হ্যালো গাইস, আমি থাম্বনেল এডিটিং করতে জানি না, তাও ছোট্ট করে একটা এডিটিং করলাম, কেমন লাগলো?
হ্যালো গাইস, আজকে আমি আছি নাজিরহাট, বেঙ্গল, কুচবিহার জেলা। এখানে আসিয়া দেখলাম মন পছন্দ একটা বোয়াল মাছ, তাই কিনে নিলাম।
বড় মাছ কাটা চাকু আমার গাড়িতে ছিল না, সবজি কাটা চাকু দিয়ে মাছটা কেটে নিলাম। বোয়াল মাছের দাঁত দেখেন কত বড় বড়, দেখলে আপনারা অবাক হবেন। এবার আমি মাছটাকে নিমক দিয়ে ভালো করে ধুবো। নিমক দিলে কি হবে, মাছটার বিজল বিজল সব উঠে যাবে, তাই আমি নিমক দিয়ে বোয়াল মাছের যে এতটা বিজল থাকে আমি জানতাম না, আজকে আমি ফার্স্ট দেখলাম এত বিজল। মাছটা দেখেন কিরকম পরিষ্কার হয়ে গেল, আর বিজল পানিটাকে দেখেন।
হ্যালো বন্ধুরা, মাছ দেখেন কত চকচক করে ধুলাম, নিমক টিমক দিয়ে, নিমক দিয়ে বড়িয়ে করে ধুলাম, মানে নিমক দিয়ে মাছটা ধুলাম, মানে মাছের যেটা মানে বিজল আছে বিজলটা একদম শেষ করে দিলাম। কতবার যে মাছটা ধুলাম, মেয়ে মানুষ এতবার মাছ হয় না।
আমি কোনোদিন কাঁচা মাছ বানাই নাই, তাই আমার মিতাকে বললাম, মিতা তুমি কাঁচা মাছটা ভালো করে বানাও, আমি বানাতে জানি না।
আমরা
মিতা আগে পাশে ভালো করে বানাইছিল, তাই আমি মিতাকে বললাম, মিতা তুমি ভালো করে। আগে দিল তেল, তারপরে দিল পেঁয়াজ, তারপর দিল এখানে আছে মরিচ, রসুন আর আদা ভালো করে আমি বেটে নিয়েছিলাম।
বানাও।
এগুলা দেওয়ার পর
দেওয়া হয়ে গেছে, আর এটা অল্প পরে ঢালবে। এই দেখুন ঢেলে দিতে আছে।
মিতা এরকম করে সবজি বানাতে আছে, মনে হয় আমাকে গাড়িতে থাকতে দিবে না, আমি নিচে নামে যাই এরকম লাগছে। পুরো আমার নাকে আর চোখে এত ধরছে, আমি থাকতে পারছিলাম না। তেল, হাওয়া, পেঁয়াজ যত আসলো সবকিছু গরম হয়ে গেল, মশলাপাতি। এখন দিব মাছ, মাছ দিয়ে ভালো করে লাড়বো।
কমপ্লিট দেওয়া শেষ, এটা কি দিবেন? কালার কথা বলে।
এখন আমার সবজিটা পুরো কমপ্লিট হয়ে গেল, নামাইলো। এখন আমরা ভাত বসাবো। ভাত তো আগে হয় না, আগে সবজিটা বানিয়ে নিলাম, তারপর ভাতটা বানাবো। সবজিটা দেখেন কত সুন্দর, ড্রাইভারের হাতের রান্না যে একবার খাবে সারা বছর তাকে মনে করতে হবে আমি ড্রাইভারের রান্না।